কি মনে হয় যে নির্বাচনটা কি আসলে আগামী ফেব্রুয়ারিতে হবে বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক দলগুলো মনে মনে একটু সন্দেহ যে আগামী ফেব্রুয়ারিতে যেই জাতীয় নির্বাচন হওয়ার কথা এই নির্বাচনটা কি আদৌ ফেব্রুয়ারিতে হবে নির্বাচনের আগে কি এমন করা নতুন কোনো কাহিনী তৈরি হতে পারে যেখান থেকে নির্বাচন পিছিয়ে যেতে পারে পরিস্থিতি দেখে কিন্তু এখন এমনই মনে হচ্ছে গতকালকে নির্বাচনে যাবে কিনা এটি এখন চিন্তা ভাবনা করছে এনসিপি এমন বক্তব্য যখন আসিফ মাহমুদ দিয়েছে এনসিপির অ্যালাইন কার সাথে জামাত ইসলামের সাথে জামাত ইসলাম তো নির্বাচনে যাবে তাহলে এনসিপির যাওয়া না যাওয়া কি কোনো বক্তব্য কেউ কেউ বলছেন এই এনসিপি তো বরাবরই জামাতের বি টিম সেই প্রথম থেকে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড এগুলো অন্যদের উপর ক্রেডিট যাইতে পারে বাট মেইন খেলোয়াড়টা ছিল জামাত তো সেখান থেকে এই দলটা বা এনসিপি যতগুলা আন্দোলন ডক্টর ইউনুস থেকে টেকনিক্যালি আদায় করছে ফোর্স করার কাজ লাগছে জামাত পিঠে হাত রাখা লাগছে সেই জন্য জামাতের একজন আমির বলছিল বাপের থেকে বড় হইয়া না জন্ম হইয়াই কারণ তোমরা তো জন্ম দিছি আমি মানে জামাত জন্ম দিছে এটা তো বাস্তবতা এখন এনসিপি যখন এই ধরনের বক্তব্য দেয় অনেকের মনে প্রশ্ন হয় যে নির্বাচন নিয়ে কি কোনো পরিকল্পনা প্ল্যান আছে পেছনে নাকি এনসিপি এমন বক্তব্য দিচ্ছে মাঠটাকে একটু গরম করার জন্য কারণ এরা মাঝে মাঝে বলে এ আসিফ যখন সরকারি ছিল বলছিল সেনা প্রধান নাকি বলছে বুকে পাথর চাপা দিয়া ডক্টর ইউরুসকে মাইনা নিলাম পুরো মাঠটা গরম করে ফেলছিল খেয়াল আছে তো এমন এমন বক্তব্য এমন এমন সময় দেয় এখন তারই বক্তব্যে জনগণের মধ্যে একটা প্রতিক্রিয়া হচ্ছে বা যে ভয়টা ছিল সেটা সামনে চলে আসছে যে এরা তো সরকারের সাথে কানেক্টেড এরা সরকার থেকে নামছে মানে সরকারের সাথে কানেক্টেড কানেক্টেড তা না এরা সরকারের সাথেই তার মানে কি কোনো প্ল্যান চলতেছে আসুন দেখি কেন হঠাৎ করে সেই কথা বলল তার বক্তব্য যে বিএনপির প্রতি পক্ষপাত করছে নির্বাচন কমিশন এখন কি পক্ষপাত করছে তার বক্তব্য যে এই নির্বাচনে আমরা অংশ নেব কিনা এখন সেটি বিবেচনা করার সময় এসে গেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে আসিফের বক্তব্য একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য রাজনৈতিক দল বা জনগণের যে কনফিডেন্স অর্জনের কথা ছিল নির্বাচন কমিশনের তা হারিয়েছে তারা যদি এভাবে নির্বাচনের কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তো নির্বাচনা আসে তো ভাই মাসখানেকার তাহলে তার বক্তব্য তাহলে আমরা সংখ্যা প্রকাশ করছি যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করতে পারবে না বর্তমান ইলেকশন কমিশন দ্বৈত নাগরিকত্ব খেলাপি বা ঋণ খেলাপির গ্যারান্টারদের অনেককে ছাড় দেওয়া হচ্ছে বলেও তিনি খবর পেয়েছেন ইসির বিরুদ্ধে তার আরও অভিযোগ হচ্ছে যে আজ নির্বাচন কমিশনে আপিল শুনানি শেষে একটি দলের সঙ্গে দেড় ঘন্টা বৈঠক করে তারপর রায় ঘোষণা করেছে নির্বাচন কমিশন অর্থাৎ বিএনপির সাথে বৈঠক করে এই রায় ঘোষণা করেছে ইসি এমনটাই তার অভিযোগ যা গণতন্ত্র এবং নির্বাচনের অশনি সংকেত তো কি করবে তার বক্তব্য যদি এমনই হয় এই নির্বাচন কমিশনকে ঢেলে সাজাইতে হইতে পারে সময় নেওয়া পেছনে নিয়ে নির্বাচন পরবর্তী সময় হইতে পারে বাট এরকম অগোছালো অথবা পক্ষপাত দুষ্ট একটা নির্বাচন তারা চায় না এখন নির্বাচন যদি না হয় লাভ কাদের কিন্তু চারশো কোটির অভিযোগ আছে নাহিদের বিরুদ্ধে কোটি কোটির অভিযোগ আছে এই উপদেষ্টাদের বিরুদ্ধে কত কিছু যে আসতেছে ডক্টর ইনুস সাহেব তিনিও তো ফায়দাই নিচ্ছেন যতক্ষণ নির্বাচন হবে না এই রাম শাম যদু মধু ও যে বিচি নেতা কত্থেকা কৈকা ধান্দার ধান্দা কোটি কোটি টাকা আপনি দেখেন এই ধান্দা বন্ধ হয়ে যাবে আর এনসিপিতে যারা রাজনীতি করেন তারা সরকারের উপর যে চাপ তৈরি করতে পারেন অথবা প্রশাসনে তারা যে মূল্যায়নটা পান একটা রাজনীতি সরকার ক্ষমতায় আসলে তাদের বন্ধ হয়ে যাবে এই মুহূর্তে নির্বাচন বন্ধ হলে আমার মনে হয় জামাতেরও লাভ না লাভটা হচ্ছে এনসিপির কয়েকজন নেতার লাভ হচ্ছে যারা ধান্দাবাজ এদের রাষ্ট্রের ক্ষতি বিদেশি বিনিয়োগ দেশে বন্ধের পথে সরকার হিমশিম খাচ্ছে দেশে গ্যাসের সংকট এটা সংকট ওইটা সংকট ইউরোপ সরকারের আমলে সারা পৃথিবীতে বাংলাদেশের ভিসার ইস্যু কমছে একটা রাজনৈতিক সরকার না থাকলে কেউ কিন্তু স্থিতিশীল ভাবে না একটা রাষ্ট্রকে সো নির্বাচন দরকার পেছানোর কোন রকম ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ এনসিপির কথা মাঠে নামবে না আসিফ বলছে মাঠে নামবে তো নামো তুমি আর আগের মতন আসিফ মাঠে নেমে কিছু করতে পারবে না পরিস্থিতি বদলাই গেছে হ্যাঁ এখন এটা যদি জামাতের তলে তলে অন্তরে অন্তরে চিন্তা হয় যে আমাদের ইচ্ছারে এনসিপি বলুক তাহলে হয়তো ভিন্ন প্রেক্ষাপট হতে পারে কিন্তু এনসিপির শক্তিতে নির্বাচনের কিছু হবে না বাট একের পর এক অভিযোগ তুলছে শরিক দলগুলো তো তার বক্তব্য যে এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে এই জোট কি শেষ পর্যন্ত নির্বাচন বর্জনের পথে হাঁটতে পারে আমার মনে হয় না জামাতের যে রাজনৈতিক প্রচার প্রচারণা বিএনপি তো জাহেদের মনে হচ্ছে একাধিক সম্ভাবনা একবারে উড়িয়ে দেওয়া যায় না কেন মনোনয়ন প্রত্যাহারের দিন পার হয়ে প্রতীক বরাদ্দ হলেও কোন জোট চাইলে নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিতে পারে অতীতে এমন নজির আছে বিএনপি এবং সরি জামাত এবং এনসিপির পক্ষ অভিযোগ যে প্রশাসন এবং নির্বাচন কমিশন কার্যত বিএনপির পক্ষে কাজ করছে এমনকি নির্বাচন কমিশন গিয়ে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদেরকে বলছেন কেউ কেউ প্রকাশ্যেই বলছেন তারেক রহমানকে ক্ষমতায় বসিয়ে দেওয়ায় যখন এই সরকারের বা এই প্রশাসনের বা এই নির্বাচন কমিশনের মূল উদ্দেশ্য এসব অভিযোগের পেছনে দুই ধরনের উদ্দেশ্য থাকতে পারে একদিকে একটি প্রশাসনের উপর চাপ কৌশল যা গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে যুক্তিসঙ্গত অন্যদিকে ভবিষ্যৎ নির্বাচন বর্জনের যুক্তি তৈরির প্রস্তুতিও হতে পারে যদি ধারাবাহিকভাবে বলা হয় লেভেল প্লেইং ফিল্ড নাই তাহলে এক পর্যায়ে বলা সহজ হয় এই নির্বাচনে অংশ নেওয়ার কোনো অর্থ নেই জাহেদের বক্তব্য যেগুলো বিভ্রান্ত তৈরিকারী আমার মনে হয় না যে জামাত একাত্তরের পরে এত সুদিন জামাত কখনো দেখছে আর এতটুকু প্রশাসন সিস্টেম তার পক্ষে পাইছে বা এতটুকু জামাতের পক্ষে জনমত তৈরি হয়েছে যতটুকু হয়েছে এই সিস্টেমটা বা এই সুযোগটা জামাত এটা কাজে না লাগে কি করবে ডক্টর ইউনুসের ক্ষমতায় বসে রাখবে জামাত তো পাগল তো না আর এনসিপির কি আর তো কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই আর এইবার নির্বাচনেও এনসিপির যতটুকু এখনো দুই চার ভোট আছে পার্সেন্ট দুই চার ভোট আছে এইটাও যতদিন যাবে এদের কমবে কারণ এদের কর্মকাণ্ড বিতর্কিত দুই একটা ছেলে ছাড়া হাসনাত আবদুল্লাহ এবং ধরেন তাসনিম যারা ছাড়া বাকি যা আছে এখানে সবগুলো বিতর্কিত তো আপনি হাসনাত আবদুল্লাহ নিয়ে টুকটাক বিতর্ক আছে কিন্তু তো সবকিছু মিলিয়ে জামাত এবং এনসিপি এই নির্বাচন বর্জন করে কোনোভাবে মনে হয় না কারণ লোকালি তাদের যেই এমপিরা আছেন মানে হবু এমপি বা ভবিষ্যৎ এমপি বা তাদের প্রার্থীরা আছেন যথেষ্ট কাজ করতেছেন অফিস টফিস তৈরি করা হয়েছে মুভমেন্ট আছে গ্রামে গ্রামে চলতেছে তো নির্বাচন যদি নাই করবে এগুলাকে আইও আস তাহলে জাহেদ বড় বিশ্লেষক জামাতের ভেতর থেকে তার কাছে তথ্য আসে সম্ভবত সেটা জাহেদ ভালো বলতে পারে আমার কাছে মনে হয় এটা বিভ্রান্ত ছড়ানো ছাড়া আর কোনো কিছু ভালো থাকুন